আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকেই পেরেশানি থাকে বাইকের মাইলেজ কমে যায় বা কম পাই, কারণ কি, কি কি কারণ হতে পারে এবং একটা বাইকের যে পারফেক্ট যে মাইলেজ থাকে সেইটা যে পারফেক্ট যাচ্ছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, কিভাবে দেখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিবে। একদম সহজ বিষয়, বাইকাররা তো বুঝতে পারবেন, যারা নতুন মেকানিক ভাই আছেন তারাও খুব সহজে বুঝতে পারবেন, বিষয়টা জানতে পারবেন। তো প্রথমে একটা কথা বলে রাখি যে বাইকের মাইলেজের ক্ষেত্রে, পাওয়ার ক্ষেত্রে কি কি বিষয় আমাদের চেক করতে হবে বা দেখতে হবে। প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে বাইকের এয়ার ফিল্টার ঠিকঠাক আছে কিনা, ভালো আছে কিনা। এই বিষয়টা অনেক বাইকাররাই কিন্তু জানে না বা অনেকেই বাইক চালাচ্ছেন এমনটা আমাদের কাছে আসে যে এয়ার ফিল্টার পচে নষ্ট হয়ে গেছে, সে বলতেই পারে না, কখনো চেঞ্জই করেনি। তো এই এয়ার ফিল্টারটা সর্বপ্রথম চেক করতে হবে যে সেটা ভালো আছে কিনা, ভালো থাকলে ময়লা আছে কিনা, ময়লা থাকলে সেটাকে পরিষ্কার করে দিতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে যে স্পার্ক প্লাগ, যে স্পার্ক প্লাগটি আছে সেটি ভালো আছে কিনা বা খারাপ আছে কিনা, স্পার্ক প্লাগের 100% ফায়ারিং ঠিকঠাক ভাবে আসতেছে কিনা। এই স্পার্ক প্লাগ সম্পর্কে অলরেডি কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, কিভাবে চেক করতে হবে এবং ফায়ারিং কিভাবে দেয় বা কিভাবে কারেন্ট সাপ্লাই দিবে, জিনিসগুলো কিভাবে চেক করতে হবে। এটা এই স্পার্ক প্লাগ নিয়ে অলরেডি খুব সুন্দর করে ইনফরমেশন দিয়ে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেল ঢুকে সেই ভিডিওগুলি দেখে আসবেন। এবং লাস্ট আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বাইকের ফুয়েল এবং টিউনিং। ফুয়েলটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যেমন মোটরসাইকেলের জন্য অনেকেই কনফিউজ থাকে যে কোন একটা বাইকের জন্য পেট্রোল হচ্ছে সবচেয়ে বেস্ট, যেটাতে মাইলেজও ভালো পাবেন, বাইকের বিভিন্ন ধরনের সমস্যার সমাধানও পেয়ে যাবেন। এটা একটা বিষয় গেল। এখন হচ্ছে যে টিউনিং এর একটা বিষয় থাকে, air filter, spark plug, fuel যদি ঠিক থাকে তাহলে টিউনিং এর একটা ব্যাপার থাকে। টিউনিং যদি এয়ার এবং ফুয়েল মিক্সার, একটা বাইক চলতে গেলে ফুয়েল এবং এয়ারের দরকার, হাওয়ার দরকার হয়। ফুয়েল এবং এয়ার মিক্সার যদি প্রপার না থাকে তখন কিন্তু বাইকের মাইলেজটাও ঠিক আসবে না। তো সেটা কিন্তু টিউনিং করে সেট আপ করতে হয়। সর্বশেষ কথা হচ্ছে যে বাইকের, আপনার বাইকের বা যে কোনো মোটরসাইকেলের মাইলেজ ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে এটা আমরা সবাই জানি। সেটা কিভাবে বুঝবো? সেটা বুঝবো হচ্ছে স্পার্ক প্লাগ দেখে, যেটা সহজ একদম সিম্পল বিষয়। এটাই আপনাদেরকে দেখাবো যে একটা বাইকের মাইলেজ ভালো গেলে সেটার স্পার্ক প্লাগের কালারটা কি ধরনের থাকবে বা কিভাবে আসবে। আমি ছোট করে একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার পিছনের দিকে, পিছনে দেখুন এই যে মোটরসাইকেলটা আছে, এইটা কার্বোরেটর ভার্সন, সমস্যা নেই, কার্বোরেটর এফআই যে কোনো মোটরসাইকেল হোক কোনো অসুবিধা নেই, BS6 হোক বা BS4 হোক, কার্বোরেটর হোক এফআই হোক, আমি বারবার বললাম যাতে বুঝতে অসুবিধা না হয়, যে কোনো মোটরসাইকেল হোক সেটার স্পার্ক প্লাগ দেখেই বোঝা যায় যে মাইলেজ ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে। তো আমার এই যে মোটরসাইকেলটার স্পার্ক প্লাগটাকে খুলবো, খুলে বের করে আপনাদেরকে এটার স্পার্ক প্লাগটা একটু দেখাবো, কালারটা দেখাবো যে মাইলেজটা কতটুকু যাচ্ছে, কিভাবে যাচ্ছে, ভালো যাচ্ছে কিনা, কিভাবে বুঝবেন। আমি স্পার্ক প্লাগটা নিয়ে আসি, তারপর আপনাদেরকে একটু দেখাই।
হাতে স্পার্ক প্লাগ আমি কাপড় দিয়ে ধরে রেখেছি, কারণ এটা প্রচন্ড গরম, বাইকটা চলেছে প্রচুর গরম, যার কারণে আমি কাপড় দিয়ে ধরে রাখতে আমি বাধ্য হয়েছি, হাত দিয়ে ধরা যাচ্ছে না। স্পার্ক প্লাগটি গরম, মাত্র খুলেছি। এইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মাইলেজটা ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে। কাছে থেকে আপনাদেরকে আমি একটু দেখাই। এখন একটু আপনারা খেয়াল করুন, এটার স্পার্ক প্লাগটা একটু খেয়াল করুন, দেখুন কালার খেয়াল করুন, সাদা চলে আসছে। ইয়ামাহা এফজেড ভার্সন 3 অথবা ভার্সন 2 বা এফআই Motorcycle যে কোনো কোম্পানি যখন আমরা স্পার্ক প্লাগ খুলি তখন কিন্তু এরকম সাদা দেখতে পাই। একটু খেয়াল করুন, সাদা হয়ে গেছে। ভিতরটা কি, ভিতরের সাইডটা কিন্তু ব্রাউন কালার। এই যে খেয়াল করুন, এখন একটু খেয়াল করুন, এই যে দেখুন উপরে যে মাথাটা এটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে গেছে। ভিতরের যে মাথাটা, এই যে ভিতরেরটা দেখুন ব্রাউন কালার, মানে বাদামি রঙের। একটু খেয়াল করুন, হালকা লালচে রঙের, এই যে হালকা লালচে রং, ব্রাউন কালার। এই যে ভিতরেরটা, এই যে ভিতরেরটা খেয়াল করুন, এই যে ভিতরেরটা, এটা গরম, ধরতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন হালকা বাদামি, এইটা বাদামি রঙের, এইটা হচ্ছে সাদা। এই দেখুন এটা 100% ঠিক আছে। এবং এইখানে যে কালোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে যে মাঝে মাঝে তেল যদি খারাপ থাকে বা তেলটা যে পুড়ে সেইটার কালি এই নিচের সাইডে জমবে, এই যে নিচের এই সাইড গুলোতে জমবে, এটা তো কোনো সমস্যা নেই, এটা কোনো বিষয় না। এখানে প্রত্যেকটা বাইকের প্লাগেরই এই সাইডে কালো কালি জমবে। বাট পরিষ্কারের বিষয়টা বা মাইলেজের যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দেখুন পুরোটাই সাদা হয়ে গেছে, খেয়াল করুন সাদা হয়ে গেছে। মাথার চিমনিটা, যে চিমনিটা থাকে, যে বাঁকানো যে ইয়েটা ক্লামটা, সেটা কিন্তু সাদা। আর ভিতরের দিকটাতে খেয়াল করুন ব্রাউন কালার হয়ে গেছে, এই যে বাদামি রঙের। এইটাই হচ্ছে পারফেক্ট আছে, ঠিকঠাক আছে। এই বাইকটাতে মাইলেজ মিনিমাম 50 থেকে 55 যাচ্ছে, খেয়াল করুন। এই যে দেখুন এটার যে কন্ডিশন, এই স্পার্ক প্লাগটার যে কন্ডিশন আছে, ভিতরে হচ্ছে ব্রাউন কালার, উপরের দিকে বাঁকাটা সাদা হয়ে গেছে। এইটার মাইলেজ কিন্তু ঠিক আছে। তেল খারাপ থাকার কারণে সাইডে কালি পড়ে যায়, বা বাইক চললে তেলটা যখন পুড়ে তখন সাইডের দিকে কালো কালি জমতেই পারে, এটা স্বাভাবিক, এগুলো এটা কোনো বিষয় না। বাট মাঝখানের জায়গাটা ব্রাউন, উপরেরটা সাদা, বা পুরোটা যদি ব্রাউন বা বাদামি রঙের থাকে তাহলেও কিন্তু এটা ঠিক আছে, পারফেক্ট মাইলেজ আছে। এভাবে খুলে নতুন মেকানিক ভাইরা চেক করবেন, যাদের নিজেদের বাইক আছে তারাও খুলে বুঝতে পারবেন যে মাইলেজটা ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে। এভাবে খুলে আপনারা নিজের বাইকের মোটরসাইকেলের স্পার্ক প্লাগ খুলে চেক করে দেখবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।